আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ইলেকট্রিক বাইকের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো ইতিহাসের রেকর্ড করা এক বাইক, যে বাইক কিনা চলবে এক চার্জে 200 কিলোমিটার। আর এই প্রথম বাংলাদেশে আকিজ নিয়ে আসলো এমন একটি বাইক। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আজকে একই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভাইদের এখানে কিন্তু 60টা মডেল অ্যাভেলেবেল আছে। এই 60টা মডেলের মধ্যে যে কোনো একটা মডেল লুফে নিতে পারবেন কিন্তু আজকের ভিডিওতে। অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো এবং ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আকিজ মোটরস থেকে তানভীর ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ তাআলা ভালো লেগেছে ভাই। আজকে কি শুনলাম, এক চার্জে 200 কিলোমিটার, ঘটনা সত্য আছে তো?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখাইতে পারবেন? আচ্ছা, ভিডিও শুরু করার আগে আমার শোরুমের ঠিকানা বলে দেবেন।
এটা আমাদের মগবাজার শোরুম, মগবাজার মোড় থেকে 150 গজের মতো পূর্ব দিকে আকিজ মোটর শোরুম। আর অথবা কেউ যদি মগবাজার এসে জিজ্ঞেস করে যে আকিজের শোরুম কোথায়, সেটা তো পারলোই। আর যদি না পায় তো আগোড়া কোথায় বললে আগোড়া পাশেই, আমাদের পিছের বিল্ডিংটা আগোড়া।
আচ্ছা ওকে ঠিক আছে। এছাড়া ঢাকার মধ্যে আরো অনেক আউটলেট আছে, যেটা সাত রাস্তা আছে এবং মতিঝিলে আছে, এবং বাংলাদেশে বিভিন্ন জেলায় আপনাদের শোরুম আছে।
হ্যাঁ হ্যাঁ, এবং কেউ কোথাও যদি শোরুম না থাকে তাহলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, যদি শোরুমে না আসলে কুরিয়ার কানেকশন নিতে পারবে।
হ্যাঁ
আর সেক্ষেত্রে মাত্র 5000 টাকা অ্যাডভান্স করবে, বাইক সম্পূর্ণ কুরিয়ার পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
রাখবেন তো এই কথা? আচ্ছা, সর্বপ্রথম কোনাতে শুরু করবো আজকে? এইটাতে শুরু করব, 3 হুইলার।
200 কিলো থেকে শুরু করি।
আচ্ছা বন্ধু, 200 কিলো।
আপনার 200 কিলো, আপনি 200 কিলো কথা বললেন না?
আচ্ছা, এক চার্জে 200।
হ্যাঁ
ওকে, যেটা কিনা দেখেন সামনেই আছে এক, এটা কিন্তু গরিবের R15।
আচ্ছা, একসাথে 200 কিলো আমাদের দুটো অপশন আছে এখন, দুটো গাড়ি আছে এখন।
আচ্ছা,
এই গাড়িটা একসাথে 200 কিলোর অপশন আছে।
এইটা এক চার্জে 200।
হ্যাঁ, দুর্বার।
এইটা কি ভাই দুর্বার না? ওকে,
এটা আপকামিং যেটা আছে সেটা ব্যাটারি বক্স বড় আসবে এবং ওখানে 200 কিলোর ব্যাটারি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। তো এই যে যেটা দেখতেছি দুর্বার, এটা এখন বর্তমানে আপনার শোরুমে যেটা আছে, এটা কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
বর্তমানে আছে দুটো কালার এবং আপকামিং আরও আছে, তো কালার হবে তিনটা, ব্ল্যাক, রেড এবং ব্লু।
আচ্ছা আচ্ছা, সেটা আপনি আমি নতুন ভিডিওতে পাওয়া যাবে।
হ্যাঁ, নতুন ভিডিওতে পাবেন।
আচ্ছা ওকে, তাহলে এই বাইকটা এটা মূলত হলো আপনার এক চার্জে কত কিলোমিটার চলতে পারে?
এটা অপশন থাকবে 60 kilo, 100 kilo, 200 kilo.
60 kilo, 100 kilo, 200 kilo.
হ্যাঁ
ওকে ঠিক আছে। আর ফুল চার্জ হতে সময় লাগবে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা।
হ্যাঁ, অ্যারাউন্ড 5 থেকে 6 ঘন্টা।
আর প্রতিটা ফুল চার্জ হতে সময় টাকা খরচ হবে 1 থেকে 2 ইউনিট,
এটা ওই ব্যাটারির উপর ডিপেন্ড করে।
ব্যাটারির উপর ডিপেন্ড করবে। আচ্ছা
হ্যাঁ, কোন ব্যাটারি ইউজ করতেছে বা আপনার চালানো হিসাব করলে হয় ভালো সুবিধা হয়। কারণ যেটা 50 কিলো চালাতে 1 ইউনিট বিদ্যুৎ লাগবে।
আচ্ছা আচ্ছা, 50 কিলো।
হুম
আচ্ছা ঠিক আছে। এটা যে তিনটা অপশন আছে যেটা বললেন, 60 কিলোমিটার, যেটা 60 কিলোমিটার যদি নিতে চায় দর্শক, এটার দাম কত পড়বে?
হুম 60 কিলোমিটারের দাম আসবে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
হ্যাঁ, 100 কিলোমিটারে 1,50,000,
আর 100 কিলোমিটার যেটা 1,50,000। আর যেটা 200 কিলোমিটার
200 কিলোমিটার আসবে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হ্যাঁ
মানে অনায়াসে 10 থেকে 20 টাকায় চলবে সারাদিন, এমনই বললেই চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, চালাতে তো রানিং খরচ কম।
আচ্ছা ঠিক আছে। এটা আসলে আপনার কি মোটর ইউজ করা আছে?
এটা ব্রাশলেস ডিসি মোটর, 2500 watt.
ব্রাশলেস ডিসি মোটর, 2500 ওয়াটের।
আচ্ছা ভাই, এই
এটা স্পিড পাবে 70 কিলোমিটার পার আওয়ার স্পিড পাবে।
70 কিলোমিটার। আচ্ছা, অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই আপনার এই মোটরে যদি পানি লাগে সেক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা,
না, মোটরে পানি লাগা বা মোটর পানির মধ্যে চালালেও কোনো ইস্যু নেই।
এটাকে তেলের বাইকের মধ্যে রাফ ইউজ করতে পারবে?
হ্যাঁ, তেলের মোটর সাইকেল তো মোটর সাইকেল, আপনি মোটর সাইকেল অ্যাজ ইউজুয়াল ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে যে মানে সুর মানে রাস্তায় থাকে সুর চাক্কা পরে, চাক্কা গেলেই হয়েছে গাড়ি চলবে, পানি কাদা যাই হোক।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে দর্শক শুনতে পারলেন, এটা কিন্তু তিন ভেরিয়েন্ট থাকবে, যেটা হলো 60 কিলোমিটার এবং 120 কিলোমিটার, যেটা 100 কিলোমিটার এবং 200 কিলোমিটার। আর আচ্ছা, প্রাইস থাকবে 1,30,000, 1,50,000 এবং 3 লক্ষ টাকা।
হ্যাঁ, 60, 100 এবং 200। হ্যাঁ,
তিনটা তিন আইটেমের, যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তিনটা কালার অ্যাভেলেবল আছে, এটা এখন ব্লু কালার আছে আর রেড কালার আছে, আর ব্ল্যাক কালারটা ব্ল্যাক হবে কিন্তু অ্যাভেলেবেল এখন মানে গোডাউনে আছে আর কি।
আর একটা ব্ল্যাক হবে। আর ওটা কিন্তু ব্যাটারি বক্স আরও সুন্দর হবে, এখানে বাড়তে হয় পুরোটা, বলা যায় হাফ স্পোর্টস টাইপ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আর এরপর দেখবো হলো আমরা যেটা, এটা কি, এই যে সেটা 200 কিলো,
হ্যাঁ দুর্দান্ত। হ্যাঁ, এটাও 200 কিলো, ওটাও 200 কিলো।
10 টাকায় 200 কিলোমিটার,
10 টাকা 200 হয় না, 200 কিলো যাতে মোটামুটি 30-35 টাকা বিদ্যুৎ খরচ হবে।
30-35 টাকা, তাও কিন্তু অনেক ভালো। আর 200 কিলোমিটার যদি তেল দিয়ে চলে সেক্ষেত্রে 400 টাকা তেল লাগবে, 400 টাকা তেল লাগবে।
হ্যাঁ অনেক কম, অন্তত হ্যাঁ 400 টাকার মতো লাগবে, 400 লাগবে।
আর এখানে মাত্র 35 না, ধরলাম 40 টাকায় যাবে 200 কিলোমিটার।
হ্যাঁ,
আচ্ছা, এইটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল?
এটাতে তিনটা সেম, 60 কিলো, 100 kilo, 200 kilo.
তিনটা, সেম তিনটা। আচ্ছা, এটা 100 কিলোমিটার এবং
60 কিলোমিটার, 100 কিলোমিটার এবং 200 কিলোমিটার।
আচ্ছা 60 কিলোমিটার, 100 কিলোমিটার, 200 কিলোমিটার।
হ্যাঁ
ওকে ঠিক আছে। এটার মনে একটা টেস্ট ড্রাইভ আমরা দিয়েছিলাম, যেটা এটাকে আপনি ইউজ করেন।
হ্যাঁ, আমি একটা ইউজ করি।
আচ্ছা ঠিক আছে, দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কি পার্কিং লাইট নাকি?
হ্যাঁ, এটা পার্কিং।
Parking light. ওকে দর্শক দেখতেই পাচ্ছেন। ভাই এগুলো কি কি প্লাস্টিক দেওয়া আছে, সহজে ভাঙবে কি না?
না, এবিএস প্লাস্টিক, সহজে ভাঙবে না।
সহজে ভাঙার চান্স নাই। আচ্ছা ঠিক আছে। এগুলো প্রাইস কেমন কি থাকে?
এটা 1,75,000 টাকা 60 কিলোমিটার।
1,75,000 টাকা।
হ্যাঁ, আর 100 কিলোমিটারটা হবে 2,60,000 টাকা, আর 200 কিলোমিটার 3,40,000 টাকা।
আচ্ছা, 3,40,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটাতে কি মোটর ইউজ করা আছে ভাই?
এটাও same brushless DC motor, hub motor, এটা 3000 ওয়াটের মোটর।
আচ্ছা ভাই, অনেকেই প্রশ্ন আবারও করে থাকে যে আপনার কাছ থেকে বাইক কিনলে সেক্ষেত্রে সার্ভিসিংটা কোথায় করবে?
আমাদের যে কোনো সার্ভিস সেন্টারে সার্ভিস করতে পারবে।
যে কোনো সার্ভিস সেন্টারে সার্ভিস করতে পারবে।
হ্যাঁ, অথবা যদি দেখা যায় ওখানে সার্ভিস সেন্টার না, আমরা over video call service support দেবো,
আচ্ছা, কোনো পার্টস পাতি যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে পার্টসটা কোথায় পাবে?
আমাদের থেকে পার্টস নিতে পারবে ইজিলি।
মানে আপনাদের যে কোনো যেখানে সার্ভিস করবে।
হ্যাঁ, তবে এখানে দেখা যাচ্ছে কিছু কিছু প্রোডাক্ট অলরেডি মার্কেটে অ্যাভেলেবল, আর যে কোনো মার্কেটে অ্যাভেলেবল না সেগুলো আমাদের থেকেও নিতে পারবে।
আচ্ছা
আমাদের কাছে সব আছে, কিন্তু লোকাল মার্কেটেও কিছু পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সার্ভিস তো করেই দিবেন, সার্ভিস তো করে দিবেন, সেক্ষেত্রে চার্জ নিচ্ছেন কিনা?
1 বছর ফ্রি সার্ভিস।
এক বছরের ফ্রি সার্ভিস।
হ্যাঁ, 1 বছর ফ্রি সার্ভিস।
যদি মগবাজার থেকেও কিনে সারা বাংলাদেশের যে কোনো শোরুম থেকে এক বছর ফ্রি সার্ভিস পাবে।
হ্যাঁ, যেখান থেকে কেনুক আমাদের যে কোনো সার্ভিস সেন্টারে গেলে পরে ফ্রি সার্ভিস 1 বছর।
ওকে দর্শক, আচ্ছা ঠিক আছে। আপনারা কিন্তু তাহলে চাইলে কিন্তু দর্শক আপনারা এই ব্যাগটা নিতে পারবেন। ভাই এটার ভিতরে কোনো কালার অ্যাভেলেবল হয় কিনা, নাকি একটা কালার? এটা তিনটা কালার।
হ্যাঁ, কালার তিনটা কালার আছে, ব্ল্যাক, রেড এবং ব্লু।
আর এটা হলো ব্ল্যাক, রেড, ব্লু।
এটা ব্ল্যাক,
এটা ব্ল্যাক আছে, রেড এবং ব্লু।
রেড এবং ব্লু হবে।
ওকে ঠিক আছে, আমরা তাহলে দুইটা মডেল অলরেডি দেখা দিলাম। বন্ধু মডেল দেখা দিন একটু ভাই।
এটা আমাদের 3 চাকার।
তিন চাকার বন্ধু। আচ্ছা, যারা কিনা আছেন যে তৃতীয় জেন্ডার আছে বা অনেকে আছে প্রতিবন্ধী আছে বা দেখা যাচ্ছে ফ্যামিলি বাইক নিয়ে চলাফেরা করবে, মানে ভাইয়া যাবে, ভাবি যাবে, বাচ্চাকেও নিয়ে যাবে,
হ্যাঁ, এবং অনেকে আছে চালাতে পারে না, এমনও আছে।
অনেকে আছে চালাইতেই পারে না।
হ্যাঁ, তাদের জন্য এটা স্পেশাল।
আচ্ছা আচ্ছা, এই তাদের জন্য স্পেশাল। ভাই এটা তো বললেন যে তিনটা সিট, মানে দেখতেছি যে দুইজন বসতে পারবে,
এবং আরেকটা এটা তো এবিসি, মানে বাচ্চা বাচ্চা স্কুলে নিয়ে যেতে গেলে বাচ্চা সহ বসতে পারবে।
বেবি সিট, বাচ্চা সব বসতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা তো চাইলে দুই সিটও বানাইতে পারবে, তিন সিটও বানাইতে পারবে এবং
এবং সিঙ্গেল সিটও হবে, পিছনে সিট সামনে নিয়ে এসে সিঙ্গেল সিটও করতে পারবে।
সিঙ্গেল সিটও হবে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা কয় ভেরিয়েন্ট হয়? এটা তিন ভেরিয়েন্ট,
হ্যাঁ, এটা, হ্যাঁ এটাও 3 ভ্যারিয়েন্টই।
তিন ভেরিয়েন্টে
হ্যাঁ, 60 কিলো, 70 কিলো এবং 120 কিলো।
60 কিলোমিটার এবং 70 কিলোমিটার এবং 120 কিলোমিটার।
হ্যাঁ,
আচ্ছা, 60 কিলোমিটার দিয়ে যদি নেয় এতে প্রাইস কেমন পড়বে?
1,45,000।
আর 70 কিলোমিটার দিয়ে নিলে
70 কিলোমিটার 1,50,000, 1.5 লাখ।
1.5 লাখ টাকা। আর 100 কিলোমিটার
120 কিলোমিটার ওটা হবে 1,70,000।
1,70,000। আচ্ছা, এগুলো কি ব্যাটারি দিয়ে দিচ্ছেন আপনারা?
আমরা গ্রাফিন ভিআরএল ব্যাটারি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অনেকে যদি চায় লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে, এগুলোর ভিতরে আপনার এখানে অ্যাভেলেবল আছে, তাহলে ম্যানেজ করে দিবেন নাকি?
লিথিয়াম ব্যাটারি চাইলে আমরা ম্যানেজ করে দিব ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, প্রতিটা গাড়ির সাথে কোনো গিফট আইটেম থাকবে কিনা?
প্রতিটা মোটরসাইকেলের সাথে আমাদের গিফট আইটেম আছে হেলমেট, টি শার্ট এবং চাবি রিং, তিনটা।
এটা বড় মতো গিফট আইটেম থাকবেই।
হ্যাঁ, সব মডেলে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আর প্রাইস আপ ডাউনের কোনো সুযোগ সুবিধা আছে কিনা? এটা কি Price fix price?
না, আমাদের price fixed price.
আচ্ছা, যদি দেখা গেছে একটা ভিডিও আজকে আপলোড দিলাম, 6 মাস 1 বছর পরে দেখলো, সেক্ষেত্রে প্রাইস তখন যদি বাড়তি হলো, তখন কি এটা প্রাইস কি ডলারের সাথে ওঠানামা করে নাকি?
হ্যাঁ, প্রাইস ডলারের সাথে হাইলি ডিপেন্ডেন্ট।
মানে যখন যে ভিডিওটা দেখবেন তখন শুধু প্রাইসটা ফোন দিয়ে জেনে নেবেন, তাহলে
হ্যাঁ, এটাও করতে পারে, অথবা আপডেট ভিডিও যদি পায়, সবাই তো আপডেট ভিডিও করে, আপডেট ভিডিওতে দেখলেই হবে প্রাইস।
আপডেট ভিডিও। আচ্ছা ঠিক আছে। আর এইটা কি নতুন নাকি আপনাদের একদম?
এটা আমাদের টেস্টে আছে, এখনও টেস্ট করতেছি আমরা, এটা এখনও মার্কেটে ছাড়েনি, ইনশাল্লাহ আসবে আপকামিং।
আচ্ছা ঠিক আছে, এটা আশা করি নতুন কোনো ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এবার দেখবো দুর্জয় মডেলের একটা গাড়ি। বা এই গাড়িতে ছাতি লাগানো কারণ কি?
এর সাথে তো এক্সট্রা, সাথে যে কেউ যে কোনো গাড়িতে লাগাতে পারবে, আপনার গাড়িতে লাগাতে পারবেন চাইলে।
যে কোনো আমার গাড়িতে লাগাইতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, এই ছাতি কি আলাদা কিনতে হয় নাকি?
আলাদা।
এটার দাম কত?
এটা 3000 টাকা দাম।
3000 টাকা। আর একে দুর্জয় মডেল এবার কি আরো আছে নাকি এখান থেকে দেখাবেন?
এখানে দেখা, এখানে সুবিধা হবে একসাথে কালার,
ওকে, তিনটা কালার এখানে।
তিনটা কালার, ব্ল্যাক, ব্লু, রেড, তিন কালার একসাথে আছে।
আচ্ছা, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে, তিনটা কালার দর্শক এখানে কিন্তু দুর্জয় অ্যাভেলেবেল আছে। আর দুর্জয়তে কিন্তু রয়েছে LED meter, LED display meter নাকি?
হ্যাঁ, ওটা কালার মিটার।
এলইডি ডিসপ্লে মিটার। এইটা কয়টা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে নিতে পারবে? কয়টা ভেরিয়েন্ট মানে কত মাইলেজ দিয়ে নিতে পারবে?
এটা ভেরিয়েন্ট হবে তিনটা, এটাও তিনটা।
এটা ভেরিয়েন্ট তিনটা, মানে প্রতিটা গাড়িতে কি তিনটা করে ভেরিয়েন্ট হয় নাকি?
হ্যাঁ, মোটামুটি তিনটা ভেরিয়েন্ট সবগুলোতে প্রায়, দুটা তিনটা এরকম আছে।
আচ্ছা ঠিক আছে, প্রতিটা গাড়িতে তিনটা, দুটো তিনটা এরকম আছে। আচ্ছা, এইটা কত কিলোমিটার নিতে পারবে ফার্স্ট?
এটা 60 কিলো,
60 কিলোমিটার দাম করবো।
70 কিলো এবং 100 কিলো, 120 কিলো।
আচ্ছা, 60 কিলোমিটার দাম পড়বে কত?
60 কিলোমিটারের দাম আসবে 87,000 টাকা।
87,000।
হ্যাঁ,
আর 170 কিলোমিটারটা?
70 কিলোমিটার 92,000, 100 কিলোমিটারে 1,07,000।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো আসলে ফুল চার্জ তো 6-7 ঘন্টা যেটা বলে দিয়েছিলাম এরকম লাগবে।
হ্যাঁ, 6-7 ঘন্টার মতো সময় লাগবে।
আর এগুলোর ইউনিট কেমন যেতে পারে?
এটা ওই ব্যাটারির উপর ডিপেন্ড করে তো ইউনিটটা কত, ফুল চার্জে কত, অ্যাভারেজে ওই এক ইউনিট, এক ইউনিট 10 টাকা, অ্যারাউন্ড 10 টাকার মতো।
ব্যাটারি প্রতিদিন করে, মানে অ্যাভারেজ আর কি দেখা গেছে 20-25 টাকা এক ইউনিট, মানে অ্যাভারেজ দেখা 10-15 টাকা, 10 টাকা খরচ হবে নাকি? আচ্ছা, আর এখান থেকে কোনগুলো দেখাবো ভাই?
এরপরে আসেন রোমিও।
ওরে রে, বাংলাদেশ কাঁপাবে কিন্তু রোমিও, চমৎকার মডেলের এক বাইক, যেটা কিনা চাচ্ছে রাজকীয় স্টাইল ফিল করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা কি দুইটা কালার নাকি অ্যাভেলেবেল এখানে?
এখানে কালার আরেকটা আছে, রেড কালার আছে, এখানে আমাদের এখানে নাই রেড কালার ওদের।
আচ্ছা, রেড কালারটাও আছে কিন্তু আপনার এখানে অ্যাভেলেবেল নাই, এখানে জাস্ট দুইটা কালার আছে,
ব্ল্যাক এবং এটা আর্মি গ্রিন, দুটো কালার আছে এখানে।
দুইটা কালার আছে না? আর এটার ভিতরে কয়টা ভেরিয়েন্ট নিতে পারে?
এটার ভিতরে দুটো ভেরিয়েন্ট হয়, একটা লিথিয়াম ভেরিয়েন্ট আর একটা হচ্ছে লিড অ্যাসিড বা গ্রাফিন ব্যাটারি ভেরিয়েন্ট।
এটার ভিতরে দুইটা ভেরিয়েন্ট হয়। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকের ভিডিওটি আমরা মূলত দিচ্ছি যে আকিজ মোটরসের বর্তমান বাইকের প্রাইস সম্বন্ধে আর কি।
হ্যাঁ, শুধু প্রাইস, আর তেমন ডিটেলসে যাচ্ছে না।
তেমন ডিটেলস যাচ্ছি না, শুধু প্রাইস বলে দিচ্ছি। তো আপনারা যেটা নেবেন শুধু নাম বলবেন, আমি কিন্তু আবারও ভিডিও লাস্ট একবার নাম বলে দিব প্রতিটা গাড়ির। তো এইটা হলো রোমিও যেটা রয়েছে, এটা কিন্তু খুবই চমৎকার প্রিমিয়াম লুকের একটা বাইক, চাইলে কিন্তু দর্শক এটা আপনারা নিতে পারবেন। এটা তিনটা ভেরিয়েন্ট নিতে পারবে, দুইটা ভেরিয়েন্ট।
দুটা,
এটা কত কিলোমিটার এবং কত কিলোমিটার নিতে পারবে?
দুটাই একই 60 কিলোমিটার মাইলেজ।
60 কিলোমিটার। আচ্ছা ঠিক আছে, দাম কেমন পড়বে?
দাম গ্রাফিন ব্যাটারিতে 1,25,000 টাকা আর লিথিয়াম ব্যাটারিতে 1,40,000।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে এগুলো তো দেখা গেছে সেম ওরকমই দেখা গেছে 1 থেকে 1.5 ইউনিট বা 2 ইউনিট খরচ হতে পারে নাকি?
হ্যাঁ ওরকমই।
আচ্ছা ঠিক আছে, এই পাশে কোনো বাইক আছে কিনা?
এরপর আছে পঙ্খিরাজ,
আচ্ছা, এই যে পঙ্খিরাজ, দর্শক দেখেন এটা কিন্তু সেই পঙ্খিরাজ একটি গাড়ি, যারা কিনা একদমই হাইটে খুবই ছোট, যারা কিনা 4 ফিট বা 4.5 ফিট যারা আছে, বা একদম লোয়ার যারা 5 ফিট আছে, 4 ফিট তো আসলে কোনো মানুষ হয় না, 5 ফিটও যারা আছে তারা একদম শর্ট, 4.5 ফিট চলবে না।
4.5 ফিট হলেও চলবে, সমস্যা নেই। হ্যাঁ চালাতে পারবে,
ওকে, যারা কিনা একদম হাইট খুবই ছোট তাদের কিন্তু অবশ্যই এই বাইকটা খুবই পারফেক্ট একটি বাইক। অনেকে চিন্তা করে থাকেন যে
ছোট না, যারা লম্বা তারাও চালাতে পারবে ইজিলি। আর স্কুটির লেভেল তো সবাই চালাতে পারবে, সমস্যা নাই।
তাও কিন্তু দেখা গেছে
তবে যারা ছোট হয় তাদের কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না, একদম খুব ইজি।
হ্যাঁ হ্যাঁ ইজিলি, মানে সিট হাইট অনেক কম, অনেক সুবিধাজনক।
আচ্ছা ঠিক আছে, তো এটা কয়টা কালার অ্যাভেলেবেল আছে?
কালার তিনটা, ব্লু, ব্ল্যাক এবং রেড।
তিনটে কালার।
ব্লু দেখতে পাচ্ছেন, ব্ল্যাক হবে, রেড হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি তিন ভেরিয়েন্ট নিতে পারবে?
এটা দুটা ভেরিয়েন্ট।
দুটো ভেরিয়েন্ট। কত কিলোমিটার?
হ্যাঁ, 48 ভোল্ট এবং 60 ভোল্ট, মানে 60 কিলোমিটার এবং 70 কিলোমিটার।
60 কিলোমিটার, 60 এবং 70। আচ্ছা, 60 কিলোমিটার দিয়ে কত পড়বে?
60 কিলোমিটারের দাম আসবে 84,500,
আর 70 কিলোমিটার দিয়ে
70 কিলোমিটারের দাম আসবে 89,500।
89,500।
হ্যাঁ, আর এটাই কিন্তু একটা free item, extra free item.
আচ্ছা ওকে ঠিক আছে ভাই। আমরা আচ্ছা এই প্রথম শুনলাম আকিজ মোটরস থেকে, কিন্তু এই প্রথমই আমি শুনলাম যে একটা বাইকের সাথে একটা পিছনে বক্স সম্পূর্ণ ফ্রি থাকছে।
হ্যাঁ, এই বক্সটা সম্পূর্ণ ফ্রি থাকবে গাড়ির সাথে।
ওকে ঠিক আছে, আমরা মোটামুটি কয়টা?
এছাড়া হেলমেট, টি শার্ট, সার্ভিসিং ফ্রি, ওটা তো আছে সবার, সবগুলো মডেলে।
আচ্ছা, এটা হেলমেট, টি শার্ট চাবি এটা বড় তো ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এরপর আর কোন মডেল দেখাবো ভাই আমরা?
আর মোটরসাইকেল আপাতত শেষ। আসেন আমাদের অন্যান্য জিনিস দেখেন।
আচ্ছা, তো মোটরসাইকেলের কিন্তু আশা করি কালেকশনগুলো আজকের ভিডিওতে আমার এখানে ছিল। এখন দেখাবো যারা কিনা এক্সেসরিজ কিনতে চাচ্ছেন, যে আপনার গাড়ি পার্কিং কিনবেন বা গ্রেজের মাল সামানা কিনবেন বা স্টোরুমের ট্রলি কিনবেন, তাদের জন্য কিন্তু এই পাশে কিছু এক্সেসরিজ কালেকশন আছে। তো এখানে কি কি আইটেম আছে?
হ্যাঁ, এখানে আমাদের কাছে জাস্ট কয়েকটা স্যাম্পল রাখা।
স্যাম্পল রাখা।
কেউ যদি একটা সার্ভিস সেন্টার চালু করতে চায়, সার্ভিস সেন্টার চালু করতে A to Z যা যা
হ্যাঁ, সার্ভিস সেন্টার।
যন্ত্রপাতি দরকার, ইকুইপমেন্ট দরকার, সব কিছু আমরা সাপ্লাই করি।
হুম আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু রয়েছে।
এবং এখানে মোটরসাইকেল সার্ভিস সেন্টার যদি করতে চায় কেউ, সেরকমও আমাদের আছে।
আচ্ছা মোটর সার্ভিস।
যেমন এখানে একটা লিফট স্যাম্পল আছে, এটা টু হুইলার এবং থ্রি হুইলার দুটো ইউজ করা যায়।
আচ্ছা ঠিক আছে, দুটো ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে ট্রলি আছে,
ট্রলি ওই ওয়্যার হাউস ইকুইপমেন্ট যেগুলো, সেগুলো আমাদের কাছে আছে।
ওয়্যার এগুলো আপনাদের এখানে আছে নাকি? আর এখানে কিছু ভাই মানে যেগুলো ইউজ কিছু গাড়ি ছিল, ইউজ বলতে পুরাতন।
ইউজ তো না, এগুলো হচ্ছে রোড শোতে বা মেলাতে চলা বা ব্র্যান্ডিং ভ্যানে থাকা গাড়ি।
আচ্ছা
যেমন এটা ব্র্যান্ডিং ভ্যান দেখতে পাচ্ছেন, তো ব্র্যান্ডিং ভ্যানে অনেকদিন থাকলে পরে গাড়ি তো কালার নষ্ট হয়ে যায় বা ইস্যু হয় কিছু, তো এই ধরনের গাড়ি এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এগুলো এই ধরনের গাড়ি না? এগুলো কিন্তু আশা করি একটু ডিসকাউন্ট প্রাইসে পাবে নাকি?
হ্যাঁ, এটা একটা মোটামুটি আপ টু
প্রতিটা বাইকে কত টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিতে পারবেন?
বিভিন্ন মডেলের তো বিভিন্ন রকম ডিসকাউন্ট আপ টু 30,000,
5,000 থেকে 10,000 পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে দেন আজকের ভিডিওতে প্রতিটা বাইকে।
না 5,000 আরও বেশি, এটা এগুলো 30,000 থেকে উপরে।
আরো বেশি 30,000 টাকার উপরে ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, 30,000 থেকে উপরে। যেমন এগুলো গাড়ি আছে, আর যেটি কন্ডিশন বা ব্যাটারি যদি ওয়ারেন্টি ছাড়া আর কি, রেগুলার প্রাইস 95,000 টাকা।
হুম হুম
এটা দুর্জয় 60 ভোল্টের রেগুলার প্রাইস 95,000 টাকা। তো এমনিতে 15,000 টাকা ডিসকাউন্ট থাকে, যদি আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি সহ নেয়, ফুল গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে, তখন 15,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এই বাইকগুলো কিনলেও কি নতুন বাইকের মতো আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে, ফ্রি সার্ভিস সব কিছু থাকবে।
হ্যাঁ, সেক্ষেত্রে 15,000 টাকা ডিসকাউন্ট।
15,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সেক্ষেত্রে 15,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস আসবে তখন 80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা।
আর কেউ যদি গ্যারান্টি ওয়ারেন্টি ছাড়া গাড়ি নিতে চায়, আমরা জাস্ট গাড়ি অন করে দিব।
হুম যা যেরকম আছে এরকম নিয়ে যাবে শুধু, একদম শুধু।
হ্যাঁ, গাড়ি অন করে দিব আমরা, তবুও একটা ব্যাটারি দিয়ে গাড়ি অন করে দিব, সেই অবস্থায় গাড়ি নেবে।
আচ্ছা,
ব্যাটারি মাইলেজ আমি জানি না, রিকন্ডিশন ব্যাটারি দেবো আর কি।
মানে দেখে শুনে নিতে পারবে। সেক্ষেত্রে কত পড়বে?
সেক্ষেত্রে আরও 15,000 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, 30,000 টাকা তখন ডিসকাউন্ট, তখন হবে 65,000 টাকা।
30,000 টাকা ডিসকাউন্ট। ওরে রে, মানে ইতিহাসে আজকে রেকর্ড করা ভাই। আকিজের টাইটেল একটাই থাকবে, আকিজ ইলেকট্রিক বাইক 30,000 টাকার মধ্যে ডিসকাউন্ট দিল, আরো বেশি।
না, আরও বেশি ডিসকাউন্ট, তত 30,000 টাকা ওইখানে, মানে স্কুটিগুলোতে 30,000 আপ টু।
ওকে, আচ্ছা, এই স্কুলগুলো 30,000 নাকি?
হ্যাঁ, এখন স্কুটি বাদে যদি আসেন, যেমন এই সাথী মডেল, এটার প্রাইস ছিল 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, সাথী মডেল
তো এখানে গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে হচ্ছে 1 লক্ষ টাকায়।
1 লক্ষ টাকা গ্যারান্টি সহ।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সহ। আর গ্যারান্টি ওয়ারেন্টি যদি বাদ দেওয়া হয় তাহলে আরও 15,000 টাকা ডিসকাউন্ট পাবে। তো সেক্ষেত্রে 35,000 টাকা এই মডেলে থাকলো, সেম ওটাও 35,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ওকে ঠিক আছে, সেম এইগুলো না, 35,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, পঙ্খিরাজ 30,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 30,000 আপ টু 30,000, 15 থেকে 30,000।
20,000 টাকা, 30,000। আচ্ছা, আপ টু 30,000, 15 থেকে 30,000। আচ্ছা, তো আমরা কিন্তু আশা করি নতুন বাইকের পাশাপাশি
আর এখানে দুর্বার তো নাই, দুর্বার রিকন্ডিশন আছে কিছু। তো দুর্বার রিকন্ডিশন যদি কেউ নিতে চায়, এই জায়গায় নাই, দুর্বারটা গোডাউন আছে, তো আজকে ভিডিওতে দেখাবো না।
হুম হুম আচ্ছা, আজকে ভিতরে না দেখাই নাকি? মানে আছে এটা অ্যাভেলেবেল, এটা আমরা শুধু বলে দিলাম, মানে আছে এটা সত্য, মানে আছে
হ্যাঁ, তবে দামটা বলে দিচ্ছি, দামটা বলে দিচ্ছি, দাম আরও দাম বলে, ওটাতে আপ টু 55,000 টাকা ডিসকাউন্ট, আপ টু 55,000 টাকা ডিসকাউন্ট দুর্বারে দেন।
55,000 টাকা। ভাই আমি কিন্তু আজকে টাইটেল দিবই ভাই, মানে আকিজ ইলেকট্রিক বাইকে 55,000 টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, তো দর্শক আমরা তো কিন্তু দেখান ট্রাই করলাম যে নতুন বাইক এবং দেখা গেছে মেলায় চালিত বাইকগুলো, মানে মেলা বোর্ডের যে গাড়ি,
একটা মেলা এখানে অনেকগুলো আছে জিরো মাইলেজ, কোনো প্রকার গাড়ি চলেনি।
মানে জিরো মাইলেজ।
যেমন হ্যাঁ, আমি আপনাকে দেখাই কি কারণে। এটা আমাদের ব্র্যান্ডিং ভ্যান, তো আমাদের ব্র্যান্ডিং ভ্যান আর একটা ব্র্যান্ডিং ভ্যান ছিল, দুটো ব্র্যান্ডিং ভ্যানে তো মোটরসাইকেল ছিল, তার মোটরসাইকেলের 6-7টা করে মোটরসাইকেল থাকে পিছনে দেখা যায় দেখেন।
আচ্ছা, ব্র্যান্ডিং ভ্যান। আচ্ছা আচ্ছা
তো ব্র্যান্ডিং ভ্যানে যে মোটরসাইকেল ছিল সেগুলো আমরা নামায় রাখছি, তো এটাই আমরা ডিসকাউন্টে বিক্রি করবো এখন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তো এছাড়া কিন্তু সব বাইকের সম্পূর্ণ বিস্তারিত আমরা আলোচনা করলাম এবং সম্পূর্ণ বিস্তারিত আপনার দর্শককে বলে দিলাম। তো আপনারা যদি নিতে চান অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি শোরুম এসে কিন্তু ভিজিট করে নিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নতুন কোনো ভিডিও পর্যন্ত দর্শকরা অপেক্ষা করবে, তার আগে ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দেবেন।
এটা আমাদের মগবাজার শোরুম, আমাদের বিভিন্ন জায়গায় শোরুম আছে, ঢাকার ভিতরে মতিঝিল আছে, সাত রাস্তা আছে, না 64 জেলায় নাই, যেগুলো জায়গায় নাই তারা তাহলে কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
আচ্ছা, মানে কি বাংলাদেশের 64 জেলা আপনাদের শোরুম আছে? আচ্ছা, মানে আচ্ছা ঠিক আছে। এরপরে যদি আরেকটা ভিডিও লাস্ট আরেকবার বলে দিতাম, যেটা এখন আমরা অবস্থান করেছি মগবাজার শোরুমে আপনার।
হ্যাঁ, মগবাজার শোরুম।
আচ্ছা, তো এছাড়া যদি কোনো দর্শক যদি চায় আপনাদের কাছ থেকে ডিলারশিপ নেবে, ডিলারশিপের সুযোগ সুবিধা আছে কিনা?
হ্যাঁ, ডিলারশিপ নিতে পারবে, ডিলারশিপ নিতে চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করে ডিলারশিপ নিতে পারবে।
আচ্ছা, ডিলারশিপ নিতে পারবে নাকি? সরাসরি আপনার সাথে যোগাযোগ করলে ডিলারশিপ নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে কেমন কি খরচ হবে বা কেমন কি কাগজপাতি পেপার দিতে হবে, এটা কিন্তু ফোনের মাধ্যমে আলোচনার মাধ্যমে দর্শক আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়া হবে।
বিস্তারিত শুনে দাও, আমাকে ফোন দিলে বিস্তারিত বলে দেবো।
ওকে দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো এবং ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। আমি কিন্তু আরও একবার বলে দিলাম, 55,000 টাকা পর্যন্ত কিন্তু বরাবর মতো বাইকে ডিসকাউন্ট থাকবে। এছাড়া কিন্তু মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন, সম্পূর্ণ বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকটস্থ এরিয়ে চলে যাবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিলেই হবে। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।